চুরির 10 দিনের মধ্যে অভিযুক্তকে গ্রেপ্তার করল সিউড়ি থানার পুলিশ। শনিবার সন্ধ্যায় দুই অভিযুক্তকে সিউড়ির লালকুঠি পাড়া থেকে গ্রেপ্তার করে সিউড়ি থানার সাব ইন্সপেক্টর আসিফ রিজওয়ান। যে বাড়িতে চুরি হয়েছিল, সেই বাড়ির এক গাড়ির চালকই ঘটনায় যুক্ত ছিল বলে জানিয়েছে পুলিশ। দুই অভিযুক্তের কাছ থেকে চুরি যাওয়া অর্থের অনেকটাই উদ্ধার করা গেছে বলে জানা গিয়েছে। প্রসঙ্গত, ঈদ উপলক্ষে ইন্দিরা পল্লীর বাড়ি বন্ধ রেখে বর্ধমানের গ্রামের বাড়িতে গিয়েছিলেন সৈয়দ মোহাম্মদ আলী এবং তার পরিবার। ফিরে এসে দেখেন, বাড়ির বাইরের দরজা অক্ষত থাকলেও বাড়ির ভেতর আলমারি ভেঙে সব লণ্ডভণ্ড করে দেওয়া হয়েছে। পরবর্তীতে বোঝা যায়, বাড়ির গ্যারেজ সংলগ্ন একটা জানলা ভেঙে বাড়িতে ঢোকে চোরেরা। তখনই তারা পুলিশকে জানিয়েছিলেন, গ্যারেজ সংলগ্ন ওই জানলার কথা সকলের জানার কথা নয়। তাই যারা এই কাজ করেছে, তারা নিশ্চয়ই পূর্ব পরিচিত। এরপর তদন্তে নেমে পুলিশ বিশেষ সূত্রে খবর পেয়ে এবং নজর ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে শেখ আনিসুর এবং শেখ রিপন নামে দুই সন্দেহভাজনকে চিহ্নিত করে। এর মাঝে যে বাড়িতে চুরি হয়েছিল, সেই পরিবারের এক আত্মীয়কে ফোন করে অজ্ঞাত পরিচয় কোনো ব্যক্তি মামলা তুলে নেওয়ার জন্য হুমকি পর্যন্ত দেয়। সেই ফোন কলের সূত্র ধরে অভিযুক্তদের ব্যাপারে আরও নিশ্চিত হয় পুলিশ। এরপর এদিন গাড়ির চালক আনিসুর এবং তার ভাগ্নে রিপনকে তাদের লালকুঠি পাড়ার বাড়ি থেকে গ্রেপ্তার করেন সাব ইন্সপেক্টর আসিফ রিজওয়ান। তিনি কি জানিয়েছেন, শোনাবো।
রাত্রে আমার বাড়িতে ঈদের দিন চুরি হয়েছিল। তা আজকে সিউড়ি পুলিশের অসংখ্য ধন্যবাদ যে ওনারা পুরো মালটা রিকভারি করতে পেরেছেন বা ধরতে পেরেছেন, আসল অপরাধী কারা তাকে ধরতে পেরেছেন এবং অপরাধীকে শনাক্ত করা গেছে।
কে এই অপরাধী কে?
এর মধ্যে আমার একটা ড্রাইভার জড়িত আছে পুরোটা ঘটনার সঙ্গে। তা এখন পর্যন্ত সেটাই জানা গেছে এবং ড্রাইভারের রিলেটিভরা
কি নাম ড্রাইভার?
আনিসুর বলে আমরা ওকে ডাকি।
তো কত টাকা গেছিল বা কত টাকা উদ্ধার হয়েছে?
এখনো পর্যন্ত আমার 3 লাখের ওপর কিছু টাকা হয়েছে। তার মধ্যে কিছু টাকা এখন হয়তো ওরা খরচা হয়ে গেছে, বাকি টাকাটা রিকভারি হয়েছে। এখন পর্যন্ত জানতে পারিনি কত টাকা রিকভারি হয়েছে।
কেমন লাগছে সিউড়ি থানা পুলিশের উদ্যোগটা?
অসংখ্য ধন্যবাদ সিউড়ি পুলিশকে, অসংখ্য ধন্যবাদ যে ওনারা তৎপরতার সঙ্গে এই কাজটি করে সফল করেছেন আর কি। যাক, আমাদের সবারই মুখে একটা, সবাই পাড়া, গোটা পাড়া থেকে আরম্ভ করে সিউড়িবাসী যে একটা চিন্তিত ছিল, সেখান থেকে কিছুটা হলেও জানতে পারা গেল কী হয়েছে।
আপনার নাম?
আমার নাম সৈয়দ আকবর আলী।